নমস্কার দর্শক বন্ধুরা, আমি আপনাদের সাথে বাপ্পা, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Explorer Bappa.
এই যে সেই পুরনো বাড়ি, পুরনো বাড়িটি দেখুন প্রায় ভগ্ন অবস্থা, ভেঙে
বর্ধমানের বৈঁচি গ্রামে আমি এই দুটি ভাঙা বাড়ি বা পুরোনো দিনের বাড়ি দেখ।
তো এটি হলো সেই দুর্গা মণ্ডপ, সেই সময় যে এখানে দুর্গা পুজোটা করা হতো। আর ধারেই এই যে আছে শিব ঠাকুরের মন্দির।
আর মন্দিরটির এই দিকটি দেখুন,
এই দিকটি দেখুন কত সুন্দর সুন্দর নিখুঁত কাজ করা, একেবারে শিল্পকলার কত সুন্দর করে করা আছে এগুলো দেখুন।
এই শিব ঠাকুরটিই নাকি চাষ করতে করতে এখানকার লোকেরা এখানে ছিল।
এই
বর্ধমানের বৈঁচি গ্রামের কিছু পুরোনো দিনের বাড়িঘর আর মন্দির।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি আপনাদের সাথে বাপ্পা, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Explorer Bappa.
তো আজকের দিনের ভিডিওটা হচ্ছে কোনো ভ্রমণের ভিডিও নয় বা কোনো স্থানে ঘুরতে গিয়ে সেই স্থানের ভিডিও নয়। আজকের ভিডিওটি হচ্ছে একটি পুরনো বাড়ির ভিডিও। তো এখন আমি এসেছি বর্ধমানের বৈঁচি গ্রামে, সেইখানেই দেখতে পেলাম একটি পুরনো বাড়ি। তো সেই পুরনো বাড়ির ইতিহাসটি মানে ইতিহাসটির ব্যাপারে এই এলাকার লোকদের থেকে জেনে, তো সেই বাড়িটির ব্যাপারে চলুন আপনাদেরও বলি ও সেই বাড়িটিও আপনাদের ঘুরে দেখাই। তো চলুন যাওয়া যাক। সেই বাড়িগুলো, এই পেছনের বাড়িটি দেখছেন সেটি এই যে সেই পুরনো বাড়ি।
সেই পুরনো বাড়ি,
পুরনো বাড়িটি দেখুন প্রায় ভগ্ন অবস্থা, ভেঙে গেছে। এটি নাকি সেই সময়ের একটি জমিদারের বাড়ি ছিল, বর্ধমানের বৈঁচি গ্রামের জমিদারের বাড়ি। এখানে নাকি একটি কুয়া ছিল, কারাগারও ছিল। তো সেইগুলো সেই কারাগারে তখনকার দোষীদের শাস্তি দেওয়া হতো, বিচার করা হতো। আর কুয়াতে নাকি অনেক মানুষকে, মানে যারা দোষী ছিল তাদের মেরে সেই কুয়ায় ফেলে দেওয়া হতো। তো চলুন এই বাড়িটির ভেতর দিকে যাই একটু। এই বাড়িটির ভেতরে দেখুন অন্ধকার, কিছু কিছু দরজা আছে এদিকে। এখানে একটি ঘর আছে, এখানে একটি মানে দরজার স্ট্রাকচার করা। এদিকে দেখুন ঘরটি অনেকগুলো দরজার স্ট্রাকচার করা আছে। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি একটি ডোবা মতন আছে, ডোবা আছে এদিকে একটি। ওপরে দেখুন অনেক লোহার থাম হয়তো লাগানো ছিল, কিন্তু এখন সেগুলো নেই, সেগুলো চিহ্ন আছে। লোকগুলো হয়তো খুলে নিয়ে গেছে এখানকার লোকরা। এখানে একটি ছোট্ট মতন কুঠুরি আছে। আর কি আছে এদিকে একটি ছোট্ট ঘর। এই দেখে এই যে এখানে সেই কাঠগুলি লাগানো আছে, বড় কাঠগুলি হয়তো খুলতে পারিনি। আর ওদিকে তো বাইরের রাস্তা আছে। আর এদিকে দেখতে পাচ্ছি একটি সিঁড়ি আছে। তো সিঁড়ি দিয়ে চলুন একটু ওপরের দিকটা যাই। অনেকই ভগ্ন প্রায় অবস্থা বাড়িটির।
এই যে ওপর দিকটার অবস্থা, আর সামনেই আরেকটি বাড়ি আছে, আর এর উপর দিকে আরেকটি সিঁড়ি আছে, কিন্তু এর উপর দিক দিয়ে আর যাওয়া যাবে না উপর দিকটায়। তো চলুন এবার নিচে নেমে যাই। এই যে যেই সিঁড়িটিকে যেই সিঁড়িটিতে একটুখানি উঠতে পারলাম উঠেছি, আর ওই যে দেখুন উপর দিকের সিঁড়িটার কিছুটা অংশ, এখান দিয়ে আর কোনো যাওয়ার রাস্তা ছিল না উপর দিকটার ছাদে, তাই আর যেতে পারলাম না। এই যে সেই বাড়িটি। তো এবারে চলুন এর সামনের দিকের বাড়িটি, এই সামনের দিকের বাড়িটি, এই বাড়িটি একসময় যুক্তই ছিল, এখন তো সব ভাঙচুর হয়ে গেছে। এই যে দুদিকের থামটি দেখুন, এই যে, আর ওই যে ওই দিকের এইগুলো নাকি সেই সময়কার যখন সিপিএম পার্টি ছিল তারা নাকি এইখানের এই ঘরগুলি ভেঙে ভেঙে নাকি রাস্তার দিকে রাস্তায় দিয়েছিল, রাস্তা বানিয়েছিল। তো বাড়িটির পেছন দিকটা দেখলাম, এবার চলুন একটু সামনের দিকটা দেখে নিই। জমিদার বাড়ির সামনের দিক, এই ছোটো ছোটো দরজা, ছোটোগুলো হলো জানলা, আর এই যে বড় হচ্ছে দরজা, আর ওই উপর দিকে মনে হয় এগুলো সেই সময় জানলা ছিল। এবার বাড়িটির ভেতর দিকটা দেখে আসি। এখানে একটি সিঁড়ি আছে দেখতে পাচ্ছি, সিঁড়ি দিয়ে উপর দিকে যাই। এই যে ভগ্নপ্রায় অবস্থা। এই যে এদিকে আরেকটি সিঁড়ি আছে, এদিকে আরও একটি সিঁড়ি আছে, এই যে। আর এদিকে একটি ঘর আছে, ঘরটির ভেতর দিকটি চলুন একটু দেখে নিই। প্রাচীন যুগের সেই জমিদার বাড়ির ঘর, উপর দিকে লোহার থাম লাগানো, সব দিকে ভাঙচুর, ভাঙা ভাঙা ছোটো ছোটো ইট, উপরে আবার পায়রাও ছিল। চলুন এবার নিচের দিকটা নামা যাক। এই ছিল বাড়িটির রিভিউ। বাড়ির ভেতরেও যা যা ছিল যতটা যেতে পেরেছি ততটা আপনাদের দেখালাম। আর এই যে এদিকে হচ্ছে সেই বাড়িটির একটি খণ্ড, আর এদিকে আরেকটি খণ্ড। এই বাড়িটি মনে হয় সেই সময় একেবারে যুক্ত ছিল একসাথে, এখন সেটি কালের দশায় ভাঙা ভাঙা হয়েছে বা ভাঙা পড়ে গেছে।
এই
বাড়িগুলো ছাড়াও সামনের দিকেও দেখে এসলাম দেখে আসলাম আরেকটি বাড়ি আছে। সেই বাড়িটিতে আছে একটি শিব মন্দির ও আছে একটি বাড়িটি নেই, বাড়িটির ভগ্ন অংশও নেই, শুধু ভিতগুলো দেখলাম যে মাটির উপর দিয়ে একটু দেখা যাচ্ছে। আরেকটি আছে দুর্গা ঠাকুরের পূজার মঞ্চ। তো চলুন যেইটুখানি বেঁচে আছে সেটুখানি আপনাদের দেখাই। তো চলুন যাওয়া যাক সেইখানে।
এই যে সেই পুরনো বাড়ি আরেকটি, এইটি এই বাড়িটির ভগ্ন অংশ আর নেই। এই বাড়িটির এইটি নাকি এই যে এই অংশটি নাকি দুর্গা মঞ্চ ছিল, এখন অবশ্য পুজো হয় না। এই ওই আগের বাড়িটির যাও ভেতর দিকে যাওয়া যাচ্ছে, এই বাড়িটির ভেতর দিকে দেখুন একদমই যাওয়া অসম্ভব, ভেতরে কত জঙ্গল জঞ্জাল হয়ে আছে। আর এই যে একেবারে ধারেই আছে সেই শিব মন্দির। এই বাড়িটির সেই সময় থেকেই অনেক পুরনো বাড়ি, দেখেই বোঝা যাচ্ছে অনেক ভাঙ ভাঙা চোরা। তো চলো ওদিকটা যাই। পুরনো বাড়ির শিব মন্দির, শিব মন্দিরটা এই যে একটুখানি আগে ব্রাহ্মণ পুজো করে গেল, এরপরে মন্দিরটি বন্ধ হয়ে যাবে। এটি আপনাদের দেখালাম, শিব ঠাকুরটি ভেতরে আছে। শিব ঠাকুরটি একটুখানি ব্যাকা আছে, কারণ কি বলা হয় নাকি এই শিব ঠাকুর মন্দিরে একসময় এক ডাকাত এসেছিলো, ডাকাতরা এসে নাকি এই শিব ঠাকুরটিকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, তখন নাকি শিব ঠাকুরটিকে তুলতে পারেনি, কিন্তু শিব ঠাকুরটি তার ফলে মানে যখন তোলার চেষ্টা করে ডাকাতগুলো, তখন নাকি শিব ঠাকুরটি বেঁকে যায়, তার জন্য নাকি শিব ঠাকুরটি তখন দিয়ে বাঁকা আছে। আর মন্দিরটির এই দিকটি দেখুন কত সুন্দর সুন্দর নিখুঁত কাজ করা, একেবারে শিল্পকলার কত সুন্দর করে করা আছে এগুলো দেখুন। সেই সময়ের ছেনি হাতুড়ি দিয়ে এই মানুষের মূর্তিগুলো বানানো হয়েছে। তাছাড়া মন্দিরের গায়ে কত সুন্দর নিখুঁত কাজ করা আছে। আর এই যে কাঠের দরজাটি দেখতে পাচ্ছেন, এই কাঠের দরজাটিও নাকি বলা হয় সেই সময়ের প্রাচীন যুগের কাঠের দরজাটিতেও দেখুন তার জন্যে কত সুন্দর নিখুঁত কাজ করা আছে। এরকম কাজের নমুনা কিন্তু এখন আর দেখা যায় না। শিব মন্দিরের ওই ধারেই আছে সেই দুর্গা মণ্ডপটি, এই এইখানটি নাকি দুর্গা পুজো করা হতো। আর এই যে এর সামনে এই দিকটাই নাকি ছিল সেই মানে যাদের এই দুর্গা মণ্ডপটি সেই লোকদের বাড়ি। এখন এখানে পুরো জঙ্গল জঞ্জাল, আর কিছুই অবশিষ্ট নেই এখানে। তো চলুন এই দুর্গা মণ্ডপটির সামনে গিয়ে একটু দেখাই, কারণ কি এটির ভেতরে তো আর যাওয়া যাবে না। এটিতেও দেখুন ওপর দিকটায়, ওই যে ওপর দিকটায় হয়তো ওইটা ময়ূরের মুখ ছিল মনে হয়, এখন ময়ূরের মুখটি আর নেই, শুধু ওই পেছনের যেই নকশাটি করা আছে তাই করা আছে। আর উপর দিকে একটু ফুল করা আছে দুদিকে দুটি, আর এই পিলারের গায়ে গায়ে যা একটু আঁকা আছে।
এই যতটুকু দেখানো আপনাদের সম্ভব চলুন ততটাই দেখাই। ভেতরে দেখুন একেবারে জঙ্গলে পরিপূর্ণ জঙ্গল, আর এগুলো এড়িয়ে একদমই ভেতরে যেতে চাই না। আর ভেতরে তো সাপের উপদ্রব অবশ্যই নিশ্চয়ই আছে একদম। যতটুকু আপনাদের দেখানো সম্ভব ততটুকুই দেখাই। দেখুন এই মাঝখান দিয়ে এই দুর্গা মণ্ডপটি ভেঙে যাচ্ছে। এই যে যতটুকু দেখা যাচ্ছে এখন ততটুকুই দেখুন। তো এটি হলো সেই দুর্গা মণ্ডপ, সেই সময় যে এখানে দুর্গা পুজোটা করা হতো। আর ধারেই এই যে আছে শিব ঠাকুরের মন্দির। দিকটি একটু দেখুন, জঙ্গল একবারে ভেতর দিকে। এই বর্ধমানের বৈঁচি গ্রামে আমি এই দুটি ভাঙা বাড়ি বা পুরোনো দিনের বাড়ি দেখতে পেলাম। একটি ছিল জমিদারের বাড়ি, ও আরেকটি ছিল এইটি নাকি একটি ধনী ব্যক্তির বাড়ি ছিল সেই সময়কার। তো তাদের তার মধ্যে এই শিব ঠাকুরের মন্দিরটি দেখলাম সংরক্ষণ করা হয়েছে। তাছাড়া কিন্তু দুটি বাড়ির মধ্যে কোনো বাড়িটি আর সংরক্ষণ করা নেই। এই যে এই শিব ঠাকুরের ধারে যে দুর্গা মন্দিরটি দেখলেন, এটি তো একেবারেই মানে ভগ্নপ্রায়, কী বলবো, মানে এটি একেবারে খুবই খারাপ অবস্থা। বাড়ির ভেতরে যাওয়া যাওয়া যাচ্ছে, এই বাড়িটির ভেতরে তো একদমই যাওয়া মানে অসম্ভব দুষ্কর ব্যাপার। একবার ভেতরে জঙ্গল টঙ্গল হয়ে গেছে, মানে সংরক্ষণের কোনো ব্যবস্থাই নেই। এই বাড়িগুলিও এই বাড়িগুলোও কালের কালে কালে ধ্বংস হয়ে যাচ্ছে ও পরবর্তী সময়ে হয়তো এগুলোর কোনো চিহ্নই থাকবে না। যা চিহ্ন আছে শিব ঠাকুরের মন্দিরটি একটু সংরক্ষণ করা হচ্ছে। শিব ঠাকুরের মন্দিরটির ভেতরেও আপনাদের দেখালাম, ভেতরে একটি শিব মন্দির, এটি শিব ঠাকুরের পুজোটি হচ্ছে। আর এখানে নাকি আগে সেই সময় দুর্গাপুজো হতো, সেই দুর্গা মণ্ডপটি আপনাদের দেখালাম। আর সেই জমিদার বা যে ধনী ব্যক্তি ছিল তাদের বাড়ির চিহ্নটি আর নেই। এই বাড়িটিও নাকি মানে ছিল সেই সময়, আর সেই সময়কার ওই সিপিএম পার্টিরাই নাকি এই বাড়িগুলি ভেঙে রাস্তা করেছে, রাস্তায় দিয়েছে। কিন্তু এগুলোর কোনোই প্রয়োজন ছিল না, তাও সেই সময় যারা কর্তাহর্তা ছিল তারাই করেছে এসব। তো ওই বাড়িটির ভিতগুলি দেখা যাচ্ছে মাটির ওপরে কিছু কিছু আছে, কিন্তু সেই বাড়িগুলিতে আর নেই। তো চলুন সেই ভিতগুলি আপনাদের দেখাই। তো চলুন দেখা যাক। এই যে এইটি দেখছেন, এইগুলো কিন্তু পরবর্তী সময় করা হয়েছে, এর আগে এইটি ছিল না। কিন্তু এই মন্দিরটিও আগে রং করা ছিল না, এখন রং করা হয়েছে।
তো ওইদিকে চলুন, ভিত্তি দেখা যাচ্ছে, তো ভিত্তি আপনাদের দেখাই।
এইটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই জমিদার বাড়িটি নাকি এদিকেই ছিল আগে। আর এই যে এইটি হচ্ছে সেই জমিদার বাড়ির ভিত, মাটির ওপরে যেটুকুনি দেখা যাচ্ছে।
এই দেখতে পাচ্ছেন এই ছোট, এটি ছিল একটি পাঁচিল, এখন সেটি ভেঙে ভেঙে একটুখানি ছোট্ট হয়ে গেছে। আর
তো এইখানে
যা ছিল তা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তাছাড়াও এখানে একটি শিব ঠাকুরের মন্দির আছে, সেই শিব ঠাকুর মন্দিরটির বয়স প্রায় দুশো বছর হয়ে গেছে। সেই শিব ঠাকুরটির মন্দিরও, সেই শিব ঠাকুরটিকেও নাকি এখানে লোকেরা চাষ করতে গিয়ে নাকি সেই শিব ঠাকুরটিকে পেয়েছিল। তো চলুন সেই শিব ঠাকুরের মন্দিরটিতে যাই, তারপর আপনাদের সেই মন্দিরটিও দেখাচ্ছি। চলুন যাওয়া যাক। তো এই যে এই সেই শিব ঠাকুরের মন্দিরটি, যে শিব ঠাকুরের মন্দিরটির কথা আপনাদের আগে বললাম, ঠাকুরটিই নাকি চাষ করতে করতে এখানকার লোকেরা এখানে পেয়েছিল।
এই শিব
শোনা যায় নাকি একটি লোক মাঠের মধ্যে হাল চালাচ্ছিলেন, তখন কোন একটি পাথরে যেন তার হালটি আটকে যায় ও হালটি আর সামনের দিকে এগাতে পারে না। তখন তিনি দেখে যে হালটি কোথায় আটকে গেছে, তখন তিনি সেই হালটির সামনে গিয়ে দেখে যে একটি মানে সেই জায়গাটি দিয়ে রক্ত বেরোচ্ছে খুব। তখন তিনি খুব ভয় পেয়ে যায় ও দেখে যে এখানে তো কিছু নেই যে যার গা দিয়ে রক্ত বেরোবে। তখন তিনি সেখান দিয়ে চলে এসে তার মানে গ্রামের লোকগুলোকে সবাইকে ডাকে ও সেই মাঠে যায়। তখন তিনি বলে যে দেখুন এখানে কিছু নেই, তাও এখান দিয়ে রক্ত বেরোচ্ছে কিসে? তখন সবাই সেইখান দিয়ে সেই মাটিগুলো সরিয়ে দেখে যে একটি শিবলিঙ্গ সেখানে আছে। সেই শিবলিঙ্গটির মাথায় একটি লাঙলটি আটকে গেছিলো, সেখানে ক্ষতচিহ্ন দিয়ে রক্ত বেরোচ্ছিলো। তখন সবাই মিলে শিব ঠাকুরের এখানে প্রতিষ্ঠা করে। ও তখন ছিল এই মন্দিরটি ছিল ব্যারাট ছিল, পরবর্তী সময় এই মন্দিরটি পাকা করা হয়। তো চলুন শিব ঠাকুরটি দেখে নিই আপনাদের। তো এই যে সেই শিব ঠাকুরটি, যে শিব ঠাকুরটিকে চাষ করতে করতে পেয়েছিল, এই আর এই শিব ঠাকুরের মাথায় একটি ক্ষতচিহ্ন আছে। এইটি হচ্ছে সেই শিব ঠাকুরের গর্ভগৃহের গর্ভগৃহ। এখানেও নিত্যদিন শিব ঠাকুরটির নিত্য সেবা পুজো করা হয়।
এই শিব ঠাকুরটিও পুজো নিত্যদিন নিত্য সেবা হয়। ওই রাজার বাড়ির শিব ঠাকুরটিও নিত্য পূজা ও নিত্য সেবা হয়। আর ওই রাজাটির বংশধর নাকি এখনও আছে ও তারা প্রত্যেক শিবরাত্রির দিন সেই শিব ঠাকুরটির পুজো করতে আসে। শুধু সেদিনই সেই রাজার বংশধরটি বা সেই জমিদারের বংশধরের লোকগুলি আসে ও সেই শিব ঠাকুরের পুজোগুলি করে যায়। সেই যেই পুরনো বাড়িটি আপনার দেখালাম, সেই বাড়িটিতে কিন্তু ষোলোখানা জেনারেশন, মানে তাদের বংশ পরম্পরার লোকেরা ষোলোখানা জেনারেশন মানে ছিল। এখন আর সে বাড়িটি আর থাকার অযোগ্য, তাই এখন আর তারা নেই। তারা সবাই শোনা যায় তারা নাকি এখন কলকাতায় চলে গেছে। দেখুন একটি লেখা আছে, এখানে লেখা আছে ওম বুড়ো শিব জয়তু দানশীল ধর্মদাতা শ্রী রাজারাম মুখোপাধ্যায় মহাশয় একশো পঁচিশ টাকা দান করিয়া এই মন্দিরটির জীর্ণ সংস্কার করা হলো। মানে এই মন্দিরটি তৈরি হয়েছিল আঠেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দে, অর্থাৎ একচল্লিশ খ্রিস্টাব্দে এই মন্দিরটি তৈরি করেন শ্রী রাজা রাম মুখোপাধ্যায়। সামনে দেখছেন এই দরজাটি, মন্দিরটি এরকম দরজা থাকার কারণ হচ্ছে যে দেখুন সামনে একটি ডোবা আছে। বলা হয় নাকি এই শিব ঠাকুরটির মন্দিরটি যখন পুরোপুরি তৈরি হয়ে যায় তখন নাকি এখানে প্রথমে কাঠের দরজা লাগানো ছিল, কিন্তু প্রত্যেক দিন নাকি লোকরা সকালে উঠে দেখতো যে ওই সামনের ডোবাটিতে কাঠের দরজাটি ফেলা আছে। তো সেই কাঠের দরজাটি প্রতিদিন এরকম পুকুরে ফেলা থাকতো, তাও গ্রামের লোকরা প্রত্যেক দিন এসে সেই কাঠের দরজাটি লাগাতো। তো এরকম করতে করতে শিব ঠাকুরটি একদিন এই মানে গ্রামের যে লোকগুলোকে একটি লোককে স্বপ্ন দেখায় ও বলে যে এখানে কাঠের দরজা না লাগাতে, কারণ কি সেই শিব ঠাকুরটি কাঠের দরজার আড়ালে থাকার কারণে, দরজার আড়ালে থাকার কারণে কি সেই শিব ঠাকুরটি বাইরের বাচ্চারা যে খেলছে বা বাইরে যে লোকগুলি বসে আছে তিনি সেগুলো দেখতে পাচ্ছেন না। এর জন্যেই এই মন্দিরটিতে এরকম গ্রিলের দরজা পরবর্তী সময়ে বসানো হয়, যাতে এই মন্দিরটির ভেতরে কোনো কুকুর বিড়াল না ঢুকতে পারে ও যাতে সে শিব ঠাকুরটি বাইরের দৃশ্যগুলো দেখতে পারে। এই ছিল বর্ধমানের বৈঁচি গ্রামের কিছু পুরোনো দিনের বাড়িঘর আর মন্দির। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, আর যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন তারা একটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।